সোনা খাও বলো,
খাও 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 খাও।
সোনা বলো,
শিয়াল ধরে দাও, শিয়াল।
চলে গেছে,
শিয়াল ধরে দাও,
চলে গেছে।
বলো শিয়াল ধরা দেবো আয়।
দাদা চলে গেছে, চলে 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 গেছে, চলে চলে গেছে, চলে চলে।
আচ্ছা বলো শিয়াল ধরা দেবো আয়, বলো। হয়তো বলো শিয়াল ধরা দেবো।
বলো আর শিয়াল দববে বলো,
কও
ভয় দাও, ভয় দাও, ভয় দাও ওকে,
খাও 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 খাও।
বাদাও শিয়াল।
ভয় দাও।
বাই।
শিয়ালে খাবে
বলো, বলো শিয়াল নিয়ে যাবে, বলো শিয়াল নিয়ে যাবে। শিয়ালটা ডাকো তো, শিয়ালটা ডাকো।
শিয়াল নিয়ে যাবে, শিয়ালটা ডাক দাও,
বলো শিয়াল আয় তো বলো।
হ্যাঁ আতু ধর, আরে ধর।
শিয়াল ধর,
চল না, খাও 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 খাও।
না শিয়াল না খাও,
খাবো না,
এটা করে খাবে।
নে
খাবো না, খাবো না, খাবো না।
ও শোনা খাও খাও।
চলে এসেছে, আসো না, চলে গেছে,
শোনা কও তাহলে খাবে না। কও বলো
বাবু বলো, সোনা
ওই দেখে
শোনা বাবু।
বাবাই বলো, বাবাই
গেছি।
বাবাই বলো, বাবাই বলো, বলো খাও।
ও বাবাই, খাও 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 খাও।
আদর করে খাওয়াতে হয়, আদর করে খাওয়াতে হয়।
চুমু দাও, তোমার মনে চুমু দাও, ভালোবাসি বলো।
না খাবো না, খাও। চলে গেছে, চলে গেছে।
তাই না?
না, খাও খাও, মাবো, খাও, যাবো না, খাবো না, মাবো
হ্যাঁ খা, মানে মারবো, খা খা না মারবো যাবে না, খাও মারবো নালি মারে না, মারে চলে গেলি চলে যাবে, মারে না,
হ্যাঁ দেখ আমাদের
না না, মার মার।
না মারলি মারলি চলে যাবে।
শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা শুভেচ্ছা এবং অভিনন্দন বড়দেরকে জানাই আমাদের পক্ষ থেকে প্রণাম, আর ছোটদেরকে জানাই আমাদের ভালোবাসা অনেকটা। আর আজকে রথযাত্রা আমাদের এখানেও সব রথ নিয়ে বেরিয়েছে।
তাই আমরা রথযাত্রা উপলক্ষে আজকে আমরা একটা মিষ্টি বানাবো। আমাদের তো শরীর সবারই খারাপ ছিল, কিছু সেরকম একটা করতে পারিনি। আজকে আমরা বানাবো খাস্তা গজা। তা শুরু থেকে শেষ অবধি সাথে থাকো, দেখতে থাকো কিভাবে কি করি, যতটুকুন পারি দেখাবো। ওদিকে আমাকে রান্নাঘরটা ভেঙে গেছে, আজকে আমরা যে ঘরে রান্না বান্না সবসময় করি ওই ঘরেই বানাবো।
না আজ বাইরেও বানানো যেত, কিন্তু বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার।
তাছাড়া বাইরে যেত না, হ্যাঁ
আমরা
তা বাইরে তো বানাতে পারবো না, এই যে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টির মধ্যে কি করে করবো, ওর জন্য ঘরেই বানাবো। তা ঘরে কতটুকুনকে দেখাতে পারবো জানি না, যেটুকুন পারি দেখাবো, সাথে থেকো, দেখতে থাকো। তাহলে চলো আমরা এবার শুরু করি।
আজকে ভিডিও ঘরে তো আমরা ভিডিও করতে পারবো না, আমাদের ঘরটা ভেঙে গেছে, তার জন্য আমাদের যে রান্নাঘর, এই রান্নাঘরে আর একটা বারান্দা আছে, সেই ঘরে বসেই ভিডিও করতে বসে গেছি। আর দেখো, আর একজন ময়দা খাচ্ছে, দেখেছো? দেখো চিনি মারবো, দেখো দেখো, ভয় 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 করে আবার খাচ্ছে। দেখো কি করেছে ময়দা দিয়ে। এখানে ভিডিও করতে গেলেও জ্বালা। দেখো ওই চুপ চুপ করে খেয়ে নিচ্ছে।
কি বদমাইশ হলে বসার জায়গায় দিয়েছে, বসবে না। ওই যে আটা ময়দা, এখন শুকনো ময়দা খেয়ে নিচ্ছে।
আমরা চট দিয়েছি, খেলনা জিনিস দিয়েছি, বসবে না, এইখানে এসে ময়দা খাচ্ছে।
দেখো অবস্থা, প্রচুর ময়দা খায়।
এই দেখো কেমন করে খায়, না হরলিক্স খাচ্ছে।
ওকে বারণ করলে বেশি করে খায়। ই মা,
এই ময়দাটা আগে চেলে নেব না, পুরোটা লাগবে।
ওখানে গেছে মাথায় বাঁধলি না কারো।
পুরোটা চালিয়ে ফেল যদি কোনো ইয়ে পোকা টোকা থাকে।
চিনি।
আমি ওই গাবলা থেকে এই থালাটাই নামিয়ে নিয়েছি ময়দাটা। এবার লবণ দিয়ে দেবো, এটাও দিয়ে দাও। ঘি দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। আর এখানে 300 গ্রাম আমি ময়দা নিয়েছি আর 3 চামচ মতো ঘি দিলাম। এই ময়দাটা ভালো করে আমি ময়ম দিয়ে নিয়েছি। এই দেখো, ময়ম দেওয়ার পরে বোঝা যাবে যে এটা ভালো ময়ম হয়েছে। এরকম একদম হাতের মুঠোয় চলে এসেছে, কত সুন্দর। আর একদম ময়দাটা যেমন সোনপাপড়ির মতো না, সেরকম গন্ধ বেরিয়েছে। আর ভালো করে ময়ম দিয়ে নিলে ঘিটাও বেশ ভালো করে মিশে যাবে ময়দার সঙ্গে, ঘিটাও দলা পেতে থাকবে না। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেবো। অল্প অল্প করে জল দিয়ে মাখবো। আর ময়দাটা বেশি নরম করবো না, একটু শক্ত শক্তই থাকবে। দেখো ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি, শক্ত শক্ত আছে, আর একটু মাখিয়ে রেখে দেবো ভালো মতো। ময়দাটা তখন নরম হয়ে যাবে। কপালের নাম গোপাল, কপাল যদি খারাপ থাকে তাহলে আর কি হবে। দেখো ময়দা মাখতে মাখতে থালাটা ভেঙে গেল, এই যে ভিডিও ঘর ভেঙে গেছে।
কিন্তু বোঝা যায়নি কখনো ছিঁড়ে গেছে কিনা।
এইভাবে আমি করেছি, আস্তে করে এইভাবে খুলে গেল,
ওটা সরে রাখ অন্য একটা।
ফেটে গেছিলো, ফাটে তো নেই।
একে বলে ভাগ্য। ঘর ভেঙে যাচ্ছে, থালা ভেঙে যাচ্ছে, আর কি কি হবে কি জানি। দেখি উপরওয়ালা জগন্নাথ দেব কি লিখেছে কপালে।
এই যে আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, একদম নরম হয়নি, একদম শক্তও না। আর এই যে আমাদের ঘরে আরও দুটো থালা আছে, একটাতে ওই মশলা থাকে আর একটা ভেঙে গেল, আর এই একটা, এটা দিয়ে আবার ঢাকা রেখে দেবো কিছুক্ষণের জন্য।
উনুনটা জ্বালিয়ে নেবো, ময়দা তো মাখানো হয়ে গেছে। এবার চিনি শিরাটা বানিয়ে নেবো। দিয়ে এসছি।
ওই দেখো চিৎকার করছে, পাশে বাড়ি ঠাম্মার কাছে দিয়ে এসেছি, আমার ঠাম্মাও গেছে।
কি করবো, একদম কাজ করতে দেয় না। ওই যে ময়দা, শুধু ময়দা খাবে, ময়দা খেলে শরীর খারাপ, পেট খারাপ করবে না, ওর জন্য ওই পাশের বাড়ি ওর ঠাকুমা চিনি শিরা বানানোর জন্য 300 গ্রাম মতো চিনি এখানে দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এই গ্লাসটায় 150 গ্রাম মতো জল ধরে, 150 গ্রাম জল তাও পুরো দিইনি, একটু আছে। আর 300 গ্রাম চিনি। এলাচ মাঝখানে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আমার শিরাটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো শিরাটা একটু গাঢ় গাঢ় চিচিটে ভাব।
দেখি আমার ময়দার খবরটা কত দূর হলো। আমি এখন নরম হয়ে গেছে। আর ময়দাগুলো আরেকটু মেখে নিয়ে লেচি কেটে নেবো, ছোট ছোট করে লেচি কেটে নেবো।
আমি একটা বেলি
তুমি বেলতে থাকো, আমি এদিকে লুচি কাটতে, লেচি কাটতে, লুচি বলছি। তাড়াতাড়ি।
চিনির ভয়ে ধর তাড়াহুড়ো করে আর কথাও তাড়াহুড়ো করে বেরোয় যায়।
আমাদের কান আছে ওইখানে যে ও কি করছে আওয়াজ শুনতে পাচ্ছি, খেলা করছে।
হ্যাঁ,
আবার ভাইটাকে সঙ্গে নিয়ে গেছে, মানে ওর ছোট খেলারটাকে সঙ্গে নিয়ে গেছে। ওর একটা প্যান বলছি, ঠাম্মাকে বলছি প্যান নিয়ে যাও, যদি বাথরুম করে দেয়।
আর একটু বড় দে, আর একটু বড় দে, আর একটু বড় দে।
ও আবার ওই ভাইটাকে ওর প্যান্ট পরিয়ে নিয়ে চলে গেছে। এটা প্রথম আমাদের বাড়ির ছোট জগন্নাথের জন্য, মানে আমাদের চিনির জন্য এটা বানানো হচ্ছে। ওই খেলে আমাদের ঠাকুরের কাছে দেওয়া হয়ে যাবে।
আমি ছোট্ট করে বানাচ্ছি আমি,
আমাদের কাছে ওই ঠাকুর ঘরে প্রসাদ দেওয়ার সময় ও গিয়ে খেয়ে নেয়, মানে ওই আমাদের ঘরের এখন ছোট ঠাকুর, ও খেলে আমাদের ঠাকুরের হয়ে যাবে।
ছোট্ট করে আগে একটা বানাচ্ছি।
চিনির শিরায় আবার ভিজানো হবে।
এটা ছোট তো অত বোঝা যাবে না। চিনি কিন্তু বাড়ি আসতেছি,
শুনতে পাচ্ছ?
চিনির আওয়াজ পাচ্ছি।
দেখো সবার কান কোথায়, কথা বলছে।
এই দেখো চিনিটা ছোট্ট করে আর একটা বেলে নেব। আমি একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি রুটিগুলো।
লুচি ভাজলেও তো হয়ে যায় এইভাবে, বলো বেশ সুন্দর খেতে হবে। যে
হ্যাঁ একটু কর পাতলা দে, এই আমি এবার রুটিটা ধরবি এই সাইড দিয়ে, তাও হবে।
আমি বানাই একটা।
কোল বালিশ হয়ে গেছে। ভালো হয়েছে?
এই যে প্রথম ভাঁজটা দিলাম, এবার এই দিকে যাবে, তারপর আবার এইদিকে আসবে নিচের দিকে। দেখো সুন্দরভাবে লেয়ারগুলো হয়ে গেল। মুখটা একটু চেপে নেব, জল দিয়ে দেবো এখানে মুখে, বেলনি দিয়ে এদিকে দিকে একটু বেলে নেবো। ভাজ দিয়ে নিয়েছি, এই যে সবগুলো এইভাবে বানিয়ে নেবো।
এটা ভালো হয়েছে না?
হ্যাঁ, রেডি, খুব সুন্দর হয়েছে।
এই তো প্রথম বানিয়েছিলাম, দেখো।
প্রথম কেউ পারে বানাতে বানাতে সবাই শিখে যায় সব কিছু।
এই দেখো এইভাবে আমরা গজাগুলো বানিয়ে নিয়েছি। অনেকে কি করে রুটি গোল গোল করে বানিয়ে অনেকগুলো লেয়ার করে তারপরে কেটে বানায় না মা?
হ্যাঁ,
আর আমরা এইভাবে বানিয়েছি, জানি না কোনটা ঠিক কোনটা ভুল, সেটাও ঠিক বা এটা আমাদের এখানে জড়িপুরের দোকান আছে, সেখান থেকে মা একবার গেছিলো, আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, তখন দেখছিলাম যে এইভাবে বানাই, তো তখনই দেখেছি।
হয়তো ওদের মতো পারবো না, তবু চেষ্টা করছি, দেখি কেমন হয়।
আর কে কীভাবে বানায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে সবগুলো এবার বানিয়ে নিই। আর এই কটা আছে, মা ওদিক উনানটা জ্বালিয়ে দিয়েছে তেল গরম করার জন্য, আমি এদিকে তাড়াতাড়ি বানিয়ে নিই। আর আমার চিনির আওয়াজ একটু একটু আসছে, বোধহয় বাড়ি আসবে এক্ষুনি।
তা গজাগুলো ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। আর এই গজাগুলো ভাজার জন্য বেশি তেলটা গরম করতে হয় না, হালকা গরমে আর হালকা আছে ভাজতে হয়। তাই দুটো একটা ছেড়ে দেবো, অল্প অল্প করে ভেজে নেবো। তেলটা কিন্তু বেশি গরম হয়নি, অল্প গরমেই ভাজবো। পাঁচটা দিয়ে দিলাম একবার। এই যে একটা মুখ ছুটে গেছে, এটা বোধহয় পিয়া লাগিয়েছে, তার জন্য পিয়া তো প্রথমবার বানালো। এই যে হালকা করে একটু লাল হয়ে গেছে, এবার উল্টে দেবো।
ফুলে গেছে কিন্তু, বলো মা, বলো বড় বড় হয়েছে ফুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় হবে তো, আমরা তো বেশি বড় করে বানাইনি। লেয়ারগুলো কত সুন্দর হয়েছে দেখো।
দেখো আমাদের ম্যাডাম চলে এসেছে। দেখো দেখো কি বলছে। আমি খাবো, আমি এটা খাবো। তুমি কি খেয়েছো মামা বাড়ি?
সামনে কাছে
বলো আলু ভাজা।
আমারটা।
এবার খেলাটা ধরে বলছে আমার
মামা হয় না,
তুমি যে মামা বাড়ি খাইছিলে চাউমিন, তাতে দোষ নাই। আর বলছে আমার খেলাটা, দেখেছো কি বদমাইশ।
আমারটা।
হ্যাঁ মামা খেলছে না।
কি হয়েছে মামা? না
এক ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে একটা মুখ ছুটে গেছে।
মামা চিনি বলছে আলু ভাজা।
চিনি তো আলু ভাজা খাইয়ে এসে ওর জন্য জিজ্ঞেস করতেছে আলু ভাজা।
চাউমিন খেয়েছে, চাউমিন।
এই যে
আমি খাবো, আমি খাবো।
তুলে নিয়েছি, এবার বাকিগুলো সব ভেজে নেব।
না না খাবো না,
এই যে চিনির ছোট্টটা
খাবো না, খাবো না।
খাবে না চিনি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। জল তেলটা একটু ঝরুক, এদিকে দিয়ে দিই। রনিত এসছে, রন এসছে, চিনির মামা হয়, ওরাও খাবে, বসে আছে।
এবার এগুলো আমি ভিজিয়ে নেব। আর ভাইরাও চলে এসেছে ওইদিকে, রাত তো অনেকই হয়ে গেছে। তাড়াতাড়ি করে এগুলো ভিজিয়ে নিই, কারণ ছোট কড়াই তো রেখেছি চিনি শিরাটা, আর অনেকগুলো টাইম লাগবে ওই জন্য। আমাদের চিনি দেখো,
ও ভিজানোর আগে শুরু করে দিয়েছে।
ও বাবা একটু দাও দাও, দেবে না?
মামাকে একটু দাও,
চললো তাহলে, চললে দিয়ে এসছে রনিকে,
মামাকে দাও, মামাকে দাও।
আমারে দিছে।
রনিকে দিয়ে এসছে।
দিছে রনি?
হ্যাঁ রনিকে দিয়ে এসছে।
খাবো
তুমি খাবে? শোনা, তোমার জন্যই তো ভিজাচ্ছি বাবা, এগুলো গরম আছে। ঠিক আছে, আমাদের শিরাটা কত গাঢ় হয়েছে।
খাবো।
হ্যাঁ তোমার জন্যই তো বাবা।
উল্টে পাল্টে দিবি।
এটা কিভাবে ডাকছে কি মা, ঝিমটি কেটে আমার বদমাইশি করছে।
চিনি খাবে? চিনি
চিনি চিনি খাবে, চিনি চিনি খাবে, চিনি চিনি খাবে।
ভালো লাগে না।
দেখো এটা কি সুন্দর রসে ভিজে গেছে একদম। আর এটা বেশিক্ষণ ভেজানো লাগবে না, কারণ এটা বেশ মুচমুচেও থাকবে, মিষ্টি মিষ্টিও থাকবে। আর দেখো করে ভিজাতে হবে, পরে ওগুলো তুলে নেবো।
দেখিস
এগুলো তুলে নিই, আর এইগুলো ভাজা হয়ে গেছে, মানে আমাদের সব কিছু সব ভাজা হয়ে গেছে। এবার এইগুলো ভিজিয়ে দেবো। দেখো আমাদের সব গজাগুলো তৈরি হয়ে গেছে। আর চিনি ওর ফোন থেকে ভিডিও করছে, দেখো ভিডিও করছো। দিদা একটা ছবি তোলো তো, মাম্মা একটা ছবি তোলো। তাকাতে বলো, কিভাবে তাকাবে, কিভাবে? দেখো সবার ছবি তুলছে চিনিও।
এই দেখো ভিতরে কি সুন্দর রস ঢুকে গেছে, দেখো কতটা রস ভিতরে।
টাকা টাকা
এই দেখো উপরটা রস আর ভিতরে দেখো খাস্তা কি সুন্দর।
দাদা ছবি তোলো, দাদা ছবি তোলো।
টাকা দাদা।
এবার সবাইকে দিয়ে দেবো, ওর ভাইদের দিয়ে দিই। অনেক রাত হয়ে গেছে, ওরা জেগে গেছে।
নাচি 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 দাদা।
কে নাচে? বাবাকে দিই। বাবা দিক দাও। দাদা নাচে?
ওদিকে ভিডিও হচ্ছে।
আমি খাবো।
তুমি খাবে?
এই নাও, এই নাও, বসো বসো, এখানে বসো,
তুমি খাবে?
চিনিটা কই?
দাদার পাশে বসো বসো বসো। হ্যাঁ কোলের কাছে।
চিনিটা কই? এই যে নাও।
আরে বলো।
চিনি ছোটটা এটা, এই চিনিটাই ভালো হয়েছে সব থেকে। দেখো কি সুন্দর হয়েছে, মানে রসটা টেনেও পাইনি, বাচ্চা কাচ্চা বসে আছে তুলেই দিয়ে দিচ্ছি।
চিনিটা বড় হয়ে গেছে।
একটু থালায় রাখলে রসটা টেনে যেত।
না না, থাক থাক, ওখানে খাও। চলো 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 চলো।
মামার নাও,
হ্যাঁ ভালো নাকি বলো?
আমি এটা খেয়ে দেখি বাবা।
মাখায় না, এ মাখায় না, খাতে খাবো তো খাবো।
এই যে বানাচ্ছে সেদিন ছানা জিলেবি করছিলি, খালাম সত্যি ছানা জিলেবির মতন।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এত ভালো না।
এত দোকানের গজ আছে, এই জন্য ভালো লাগতেছে, তাই না? রনিত কেরম লাগতেছে?
ভালো ভালো লাগছে, অনেক ভালো।
হ্যাঁ
ভালো দোকানের মতো হয়েছে?
দোকানটা ভালো।
দোকানের তো ভালো। দেখো
আমার
সুন্দর হয়েছে একদম। দেখো পুরোটা কিন্তু রস ঢুকেছে। চিনি ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে?
হুম হুম।
বিশাল মচমচে রয়েছে। দোকানে তো অনেক ভালো না, দোকানে এত ভালো হয় না, না হ্যাঁ এত মচমচে থাকে না, সেগুলো নরম হয়ে যায়।
না
আমার ডেলি এক একটা বানায় বানায় খাওয়াবে।
খাবো।
বাম্মাকে বলো
হ্যাঁ, তোমারে ভালোবাসি।
ভালোবাসি বলে
ভালোবাসা, হ্যাঁ ভালো হয়েছে দাদা, ভালো হয়েছে।
দাদাকে বলো, দাদাকে বলো
আমার খাতে দিয়েছো তুমি তো সবটা খেয়ে নিচ্ছ আমারটা।
আবার।
এই যে তোমার, এই যে তোমার, খাও।
আজকে রথের উপলক্ষে যে গজাটা বানানো হয়েছে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই নোটিফিকেশনটা অন করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আজকে ভিডিওটা তাহলে আমরা এখানে শেষ করছি। কালকে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর কালকে আবার একটা রথের অনুষ্ঠানের জন্য আমরা একটা জায়গায় যাওয়া হবে, সেখানে গিয়েও ভিডিও হবে, সেটাও দেখাবো। টাটা দে, Tata,
টাটা। আমি।
tata
bye bye, tata দাও।
দাও দাও দাও, টাটা দাও।
টাটা।